সালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন, দেখেন আমি আপনাদের জন্য ভালো ভালো যৌন শক্তির হালুয়া নিয়ে আসছি। কঠিন কঠিন রোগের, খালি যৌন শক্তির না, কষা খিসা, দুর্বলতা, গ্যাস্ট্রিকের অনেক প্রকার। এই যে একটা লোক দেখেন,
আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহ জেলাতে আসছি। নেটে খবর পাইয়া মামার দোকানে বিচারে বার করছি। মামার জৈবন শক্তি হালুয়া অনেক ভালো, আমাদের গ্রামের মানুষে খাইয়া খুব তারিফ করতেছে। মামার ওষুধের খুব গুণ আছে। আপনারা যে হোক ওষুধটা নিয়ে একবার খেয়ে দেখেন, ইনশাল্লাহ আল্লাহ রহমত করব।
দেখেন এই যে এই লোকটা আসছে ময়মনসিংহতে, আমাকে বলতাছে আমি আমি বৈশা থাকলে আপনার সামনে, আমার সামনে আপনি হালুয়া বানাই দিবেন। আমাদের এলাকায় অনেক মাসে খাইছে এবং তাদের কাছে খবর পাইয়া এবং নেটও দেখছি, তারপরে তাদের কাছে খবর পাইয়া আমি আসছি। দেখেন এই লোকটা আসছে, এই লোকটার আমি একটা হালুয়া বানাই দিম। দেখেন এই যে লোকটা, এই যে দেখেন, এটা কি জিনিসটা চিনেননি? এটা এই দেখছ, এটা কি জিনিস চিনো?
না, আমি চিনি না, চিনি না মামা।
হ্যাঁ, এটার নাম হইলো হরিণের নির্গনাবি। দেখেন এটার নাম হইলো হরিণের নির্গনাবি।
নির্গুণ। হ্যাঁ হ্যাঁ,
এই নির্গনাবি দিয়ে হালুয়া আপনার সামনে বানাইতেছি। দেখেন এখন আপনার সামনে এই যে হালুয়া দিয়া এই যে আমি দিতেছি, এটা কি দিতেছি? হরিণের নির্গনাবি দিতেছি। দেখেন এই যে, এই যে এটা কি মিথ্যা দিতেছি?
না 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 না, হ্যাঁ
হ্যাঁ, আপনার সামনে দিতেছি। দেখেন এখন এটা ভালো ভালো কাজ করবে, যৌনশক্তির দুর্বলতা, গ্যাস্ট্রিক, পুরানা জ্বর, পুরানা আমসার কাজ করব। এইখানে আমি কি দিছি? এইখানে দিছি বীর্যমণি, এলাইচ, দারচিনি, লং, যষ্টিমধু, বস, বুই কুমড়া, আলকুরসি, অনেক অনেক দিছি। দেখেন আমার নিজস্ব বাগিচার আলকুরসি, আমার নিজস্ব বাগিচার আলকুরসি। দেখেন এই আলকুরসি দিয়া আমি যৌন শক্তির হালুয়া তৈরি করতেছি। কিন্তু দেখেন এটা আমি নিজের হাতে, উনি বলছে আমাকে আমার সামনে বানাই দিবেন, আমি তুনির সামনে বানাই দিছি। দেখো হুম, দেখেন এই যে, এই যে দেখেন আমি উনির সামনে বানাইতেছি, সত্য না মিথ্যা জিনিসটা দেখেন।
আমার সামনে বানাইছে, এটা দেখেন ভালো জিনিস।
এই যে আমি বর্তাছি, দেখেন যদি আপনাদের কাছে ভালো লাগে আমার কাছে নিবেন, কিন্তু দেখেন এই হালুয়াটা আমি বইরা লাইছি। এখন এই যে এটা আপনার সামনে দিছি না, যাতা যা দিছি সব আপনার সামনে দিছি না, এটা কোনো ভুল দিছি?
হ্যাঁ, আমার সামনে দিছেন। হ্যাঁ, আমার সামনে দিছেন। মা ভুল দেন নাই।
আমি আপনার বেইমানি করতে পারি, বনের গাছ গাছলি কোনো বেইমানি করে না।
না। না।
এই যে এইটা আপনাকে দিব।
আচ্ছা।
তারপরে দেখেন আমি সাজাইতাছি, এই যে এই জিনিসটা উনি দিব। তারপরে এই যে এটা দিব, এটা কিন্তু রাত্রে প্রতি রাত্রে এক চামচ খাইবেন।
হ্যাঁ। জি।
এটা রাত্রে ভিজাইবেন, এক চামচ সকালে খাইবেন।
জি। জি।
হ্যাঁ, তারপরে এই যে এটা, এটা খাবেন কি কইরা, আর এই যে এটা, এইটা খাইবেন আপনার এই এক কোয়া রসুন লইবেন, এক ইঞ্চি আদা লইবেন, হ্যাঁ, আর লবঙ্গ তিনটা লবঙ্গ অথবা চারটা লবঙ্গ লইবেন।
জি। হ্যাঁ। জি। জি।
লইয়া একটা পানের মধ্যে দিয়া এই যে মধুর সাথে একটা মোকার দশ দেওয়া আছে, এইটা লাড়াদা, তারপরে আপনার এই পানটা খাইবেন।
দেওয়া আছে। হুম।
হ্যাঁ, এই যে আপনার সাজাই দিতাছি দেখেন।
জি।
তারপরে এইটা কি হইছে? এটা হলো লিঙ্গর মালিশ, কথা বুঝছেন?
মালিশ। জি।
এই মালিশটা প্রতিদিন রাত্রে একবার মালিশ করবেন, কথা বুঝছেন?
জি। জি। জি।
এই যে এই মধু, এটা কিন্তু মালিশ করবেন একবার।
জি।
তারপরে এই যে জিনিসটা আছে, এই জিনিসটা আছে দেখেন, ওইটা অনেক অনেক প্রমাণিত ওষুধ কিন্তু।
জি।
আর এই যে এইটা কি করবেন জানেন?
জি।
আমাদের এই হালুয়া খাওয়া শেষ, আপনার এই হালুয়া খাওয়া শেষ, তারপরে কিন্তু এই যে এই জিনিসটা খাবেন।
জি। জি। থামো। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ভুল করেন না, কিন্তু কইছে যে ভুল করিলে পড়বিরে ফের।
হুম। না না না, ভুল করবো না। ফেরো।
হ্যাঁ, ভুল করেন না।
রাইট।
আপনি যেমন দূরের থেকে আসছেন, আপনি যখন দূরের থেকে আসছেন, কষ্ট করে আসছেন এত দূর থেকে, আমার আপনার বন্ধু বান্ধবের কাছে হুইনে আসছেন এবং আবার মোবাইলে আপনার জিনিসটা দেখছেন, দেখেই তো আসছেন, নাইলে তো আসতেন না।
জি। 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 হ্যাঁ, এটা আমি না।
হ্যাঁ, তো আপনি দয়া কইরা আমার ভিডিওটা টাইনেন না, না টাইন না, আপনার বন্ধু বান্ধবের একটা শেয়ার দা দিবেন, যাতে আরো বন্ধু বান্ধবের দেখে।
বা না, ঠিক আছে। হ্যাঁ।
দেখেন এই যৌন শক্তির হালুয়া কিন্তু অনেকে নিয়ে অনেক প্রতারণা করে, একটা দেয় আরেকটা কয়, আরেকটা দেয়, একবার একটা করে, কথা বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ। জি। জি।
কিন্তু আমি আপনার সামনে তো বানাই দিছি, বনের গাছ গাছি নাকি বুয়া দিছি?
হ্যাঁ। জি। না, আপনার এটা ভালো দেখে আমি আসছি।
হ্যাঁ, আমি কোনো কেমিক্যাল কোনো কিছু আপনার সামনে দেখছেন কোন খারাপ করছি?
না, এটা আমি ভালো গুণ পাইছি দিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনি আমি জ্যাম্বে করলে হ্যাম্বে খাইবেন।
জি।
তো দেখেন এই যে লোকটা মমি সিংটাইছে আমার নেটে পেয়ে অনেক অনেক ওষুধ চায়, দেখেন আমার অনেক কি চান, অনেক অনেক ওষুধ রয়ে গেছে, অনেক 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 ওষুধ রয়ে গেছে, প্রমাণিত ওষুধ।
জি।
দেখেন আমার দোকানে অনেক রঙের ওষুধ কি চাও চাই, দেখেন এন্দা অনেক রয়ে গেছে, কি চান সব পদের আছে, কিন্তু ভালো ভালো ওষুধ ভালো ভালো ওষুধ আমার কাছে পাবেন, দয়া কইরা এখনই লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজায় দেন। আপনারা কিন্তু একটু ডেক্কা দিয়া ডেক্কা দিয়া থুয়ে দিয়েন না, দয়া করিয়া। আমি আজকে অনেক দিন ধরে ভিডিও ছাড়তাছি, কিন্তু আমি কিন্তু আপনারা দেখেন না। যদি দেখা আপনারা ভিডিওগুলো দেখা যদি নাকি আপনারা পুরা ভিডিও দেখলে আমার অনেক সাবস্ক্রাইব, আমি এখন একদম বর্তমান ভাইরাল হয়ে যেতাম যে না অমুক খানো অমুক কোনো ওষুধ পাওয়া যায় নাকি।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ, নাকি সত্য না মিথ্যা?
না সত্য,
হুম, তবে আজকের থেকে এটা একটু ভাইরাল করে দিবেন, দেখা দিয়েন না যে মানুষের যে দেখা যে বলে না এই ওষুধ অমুক খানা গুণাগুণ।
এই ওষুধের গুণ আছে। হ্যাঁ, গুণাগুণ ফল পরিচয়।
বৃক্ষক তোমার নাম কি? কয় ফলে পরিচয় নাকি?
জি জি,
এই ফলে পরিচয় যদি হয়ে থাকে তো এই যে যৌন শক্তির হালুয়া আপনারা জ্যাম্বে দিছি এমবে খাইবেন।
ইনশাল্লাহ।
কিন্তু দেখেন এখনই আমি দেখেন এই ভালো ভালো প্রমাণিত ওষুধ আমাদের কাছে রয়ে গেছে।
হ্যাঁ, খামু।
কি চান আপনারা? সব পদের ওষুধ আমাদের এখানে রয়ে গেছে। আপনারা যদি আমার ওষুধ নেন অনেক অনেক। আমি উনিরে বইরা কিন্তু দিতেছি, সামনে দেখেন সামনে দিতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এটা, এই যে আমি কিন্তু সামনে বইরা দিতাছি দেখেন।
জি
আবার এই যে আপনার সামনে সব দিতাছি নাকি কোনো বুয়া দিতাছি না।
জি জি, না,
আবার এই যে এটা দিতাছি, আবার এই যে এটা দিতাছি।
জি জি,
এখন আমি এই যে আমি এখন প্যাকেট করে দিতাছি, এই প্যাকেট আপনি নিয়ে যাবেন গা।
ঠিক আছে,
কিন্তু দয়া কইরা আপনার বন্ধু বান্ধবরে শেয়ারটা দিয়েন যে এইখানে গেলে ভালো ভালো ওষুধ পাওয়া যায়।
ঠিক আছে,
দেখেন এই যে আমি এখন দিতাছি, অলরেডি আমার এটা হয়ে গেল, এই যে প্যাকেটটা হয়ে গেল। দেখেন এই প্যাকেটটা উনিরে দিয়ে দিতেছি।
ঠিক আছে,
কিন্তু দয়া করিয়া আপনারা এখনো আমার চ্যানেলটা টান্নার দিয়া পুরোটা দেখেন, দেখিয়া সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, শেয়ার করে দেন। আমার স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি, কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সামনে আমি যৌন শক্তির হালুয়া বানাই দেবো, দুর্বলতার হালুয়া বানাই দেবো, গ্যাস্ট্রিকের বানাই দেবো, পুরানা জ্বরের পুরানা আমসার বানাই দেবো। তো দয়া করিয়া আইসেন।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একবার।